Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো আজকে একটা ইন্টারেস্টিং vlog হতে যাচ্ছে, আর সেটা হচ্ছে আমি রাইট now আছি কোথায়? রাইট now আছি রেল লাইনের উপরে। তো কোথায় যাচ্ছি অবশ্যই গেস করেন। তো আমি যাচ্ছি হচ্ছে চুয়াডাঙ্গা রেল স্টেশনে। তো চলুন একবার দেখা হচ্ছে গিয়ে চুয়াডাঙ্গা রেল স্টেশনে গিয়ে। ফাইনালি আমার শহর, আপনার শহর, প্রিয় শহর চুয়াডাঙ্গা, এটাই হচ্ছে চুয়াডাঙ্গা রেল স্টেশন। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যারা চুয়াডাঙ্গা জেলা এবং জেলার বাইরে আছেন, তো বর্তমানে চুয়াডাঙ্গা জেলার কী অবস্থা বা স্টেশনের কী অবস্থা সেটুকু দেখায়। অনেকদিন পর চুয়াডাঙ্গা রেল স্টেশনে আসা, তো অনেকদিন আসা হয়নি, ভাবলাম আসি। তো যেহেতু চুয়াডাঙ্গাতে আসা হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। তো অলরেডি কিন্তু অনেক যাত্রী রয়েছে, ট্রেন হয়তো বা খুব শীঘ্রই আসবে। আমি এখন আছি প্ল্যাটফর্ম ওয়ানে। আমি এখন উঠবো হচ্ছে ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে চুয়াডাঙ্গা স্টেশনের ভিউটা একটু দেখানোর চেষ্টা করব। এখান থেকে দারুণ আসছে কিন্তু। এই যে আমার সামনে ট্রেনটা এই দিক থেকে আসবে, চলে যাবো হচ্ছে রাজশাহী ঢাকা, প্ল্যাটফর্ম এক, প্ল্যাটফর্ম দুই। জানেন কতটা বোঝা যাচ্ছে, অবশ্যই বুঝতে পারছেন। যদি ট্রেন এসে যায় তাহলে আপনাদের লাক ভালো, সেই সঙ্গে আমারও। তো চলুন নেমে পড়ি প্ল্যাটফর্ম দুয়ে। চা খাইতে হবে সকাল সকাল, দেখা যাক চা পাওয়া যায় কিনা। এইদিকে মনে হয় চা নাই, আমার সম্ভবত ওইদিকে যাওয়া লাগবে। একটু ঘুরি এদিকটা। এটা হচ্ছে প্ল্যাটফর্ম দুই। এখন সম্ভবত একে গাড়ি আসবে। ট্রেন আসলেই চলে যাবো প্ল্যাটফর্ম একে, এবং সেই সঙ্গে আমার এক্সপিরিয়েন্স এবং যারা চুয়াডাঙ্গা জেলাতে নামে তাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা শেয়ার করবো। গাইজ, আপনাদের এবং আমার লাক খুবই ভালো, খুব শীঘ্রই একটা ট্রেন আসছে। সেটা সম্ভবত যাবে কোথায়, রাজশাহীতে মেবি। তো তাড়াতাড়ি ফ্লাইওভার পার হয়ে আমি চলে যাবো প্ল্যাটফর্ম একে। তো সেই সঙ্গে আপনাদেরকে ট্রেনের ভিউটা দেখানোর চেষ্টা করি। এই যে দুরন্ত গতিতে চলে আসছে, ফাইনালি প্রবেশ করতেছে আমাদের চুয়াডাঙ্গা রেল স্টেশনে। ওয়াও, ই আর র রূপসা সীমান্ত এক্সপ্রেস ট্রেনটা চলে যাবো। যাত্রীরা নামবে, এটা আমাকে দেখাতে হবে। আহ বলেছিলাম না কপালটা ভালো আপনার এবং আমাদের। এই যে ট্রেনের ভিউ কতটা সুন্দর লাগছে, তাই না? এই দিক দিয়ে এই দিক। চলো নিচ থেকে দেখায়। সকলে কিন্তু ছুটতেছে যার যার গন্তব্যে। এটা হচ্ছে এসি,
প্রিয় বন্ধুরা, যে কথাটা না বললেই নয়, চুয়াডাঙ্গা বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। চুয়াডাঙ্গা ও তার পার্শ্ববর্তী মেহেরপুর ও ঝিনাইদহ এলাকার লোকজনকে রেল পরিষেবা প্রদান করে আসছে প্রতিনিয়ত। আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর থেকে এই চুয়াডাঙ্গা রেল স্টেশনের যাত্রা শুরু হয়।
এটা আমাদের মূল প্ল্যাটফর্ম। আমাদের প্ল্যাটফর্ম ছাড়াও কিন্তু অনেক দূরে ট্রেন দাঁড়ায়। এখনো পর্যন্ত ট্রেন দাঁড়ায় আছে। আমি একটু ট্রেনে ওঠার চেষ্টা করবো। মামা নামবেন নাকি? আমি কিন্তু হাঁপাই গেছি, ঠিক আছে, বেশি রেস্ট করে নিই, নামার চেষ্টা করি। হরেন দিয়ে দিচ্ছে। আমি তো যাবো না, বাট নেক্সট কি ট্রেন vlog করা যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি হ্যাঁ হয় অবশ্যই ট্রেন জার্নি করবো একটা। চলে যাচ্ছে গাড়ি, ধোয়া উড়াতে উড়াতে চলে যাচ্ছে। Bye bye. প্ল্যাটফর্মে দাঁড়ায় আছি, গলাটা শুকাই গেছে, একটা চা খেতে হবে। আর এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো চুয়াডাঙ্গা জেলার স্টেশন, চুয়াডাঙ্গা স্টেশন কতদিন পরে দেখলেন সেটা একটু কমেন্ট করে জানাবেন, জানালে ভালো হবে। আর যদি চুয়াডাঙ্গা জেলার মানুষ হয়ে থাকেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও আনতে অনেক বেশি মোটিভেট করে। ইয়া একটা চা দিও তো।
তো আর কি, ছোট ভাইয়ের কাছ থেকে এক কাপ রং চা নিয়ে বসে বসে খাচ্ছিলাম আর সুন্দর স্টেশনের ভিউ দেখছিলাম। চায়ের দাম ছিল মাত্র ছয় টাকা, স্বাদটা মোটামুটি ভালোই ছিল।
আমি এখন দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্ম ওয়ানে, আর এই দিকটাতে চলছে কাজ অলরেডি। আমাদের আগে স্টেশনের বাহির পথ ছিল এই দিকটা, এই যে স্টেশনের বাহির পথ। এখন হচ্ছে প্ল্যাটফর্মের চলছে যে কাজ, তো কাজটা কীরকম একটু দেখানোর চেষ্টা করি।
এই যে নতুন বিল্ডিং তৈরি হচ্ছে এদিকটাতে। রূপসা অলরেডি নয়টা উনপঞ্চাশে ক্রস করেছে খুলনা চিলাহাটি। আমি প্ল্যাটফর্ম ওয়ান থেকে চলে এসেছি প্ল্যাটফর্ম দুয়ে, আর এইদিকে আসার পরেই এই যে দেখুন প্ল্যাটফর্মে শুয়ে আছে। তো অনেকের ঘর নাই বাড়ি না, আমাদের অনেকের থাকার মতো ছাউনি আছে, বাট আমরা সন্তুষ্ট নাই। এই চাচা বা ভাইদেরকে দেখে আমাদেরকে সন্তুষ্ট হওয়ার কথা যে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এজন্য বলা উচিত আলহামদুলিল্লাহ। তো আজকের এই ছোট্ট vlogটি এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো vlog নিয়ে। আল্লাহ হাফেজ।